আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তালিবুলইলম, ইলমে দ্বীন অন্বেষণকারী, দ্বীনি ইলমের শিক্ষার্থীর কি ফজিলত, কি মর্যাদা, এ সম্পর্কে আলোচনা করছি। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ সহ হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে একটি হাদিস এসেছে, যেই হাদিস দ্বারা বোঝা যায় যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিব তালিবুল ইলমের ফজিলত এবং তার মর্যাদার কথা উল্লেখ করেছেন। আন কাসির ইবনে কাইস, হাদিসটি হলো একজন তাবিঈ কাসির ইবনে কাইস রাহিমাহুল্লাহ আনহু থেকে বর্ণিত। কল, তিনি বলেন, কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদি দিমাশক, যে আমি রসুলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দিমাশকের জামে মসজিদে উপস্থিত ছিলাম, বসা ছিলাম। ফাজা রাজুলুন, একজন লোক আসলো। ফাকালা ইয়া আবা দারদা, সে এসে বলল, হে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, ইন্নী জিতুকা মিন মাদিনাতি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি সুদূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা মুনাওয়ারা থেকে সিরিয়াতে এসেছি, লি হাদিসিন, একটি হাদিস সরাসরি শোনার জন্য, বালাগানি, যে হাদিসের ব্যাপারে আমি জানতে পেরেছি, আন্নাকা হাদ্দাসতাহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনি নাকি ওই হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন। মা জিতু লিহাদাস লিহাজাতিন, যে আমি মদিনা থেকে, সুদূর মদিনা থেকে সিরিয়াতে অন্য কোনো প্রয়োজনে আসিনি, কোনো ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আসিনি, কোনো আত্মীয়তার সম্পর্কের কারণে আসিনি, আমি একমাত্র হাদিসটি শোনার জন্য, সরাসরি আপনার কাছ থেকে রসুলের হাদিসটি শোনার জন্যই এসেছি, অন্য কোনো উদ্দেশ্যে আসিনি, আমি শুধু ইলমে দ্বীন অন্বেষণ করার জন্যই এসেছি। কলা, তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যদি বিষয়টা এমনই হয়ে থাকে তাহলে শুনো, ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইয়াকুল, তিনি বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, যে কোনো ব্যক্তি যদি ইলমে দ্বীন অন্বেষণ করার উদ্দেশ্যে কোনো পথ অবলম্বন করে, সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে, জান্নাতের পথকে সহজ করে দেন।
অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইলমে দ্বীন অন্বেষণ করার জন্য নিকটবর্তী অথবা দূরবর্তী কোনো অঞ্চলের দিকে রওনা হয়, আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন, জান্নাতি পথে জান্নাতের পথে তাকে চালান পরিচালিত করেন। তো এই হাদিস দ্বারা, হাদিসের প্রথম অংশ দ্বারা বোঝা গেল যে ধর্মীয় ইলম অন্বেষণ করার জন্য কেউ যদি কোনো পথ, কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন, জান্নাতের পথ সহজ করে দেন। দুনিয়ার অন্য কোনো জ্ঞান, অন্য কোনো এলেমের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নাই যে জান্নাতের পথ সহজ করে দেন। একমাত্র তালিবুল ইলম, ইলমে দ্বীন অন্বেষণকারীর জন্যই আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তালিবুল ইলমের দ্বিতীয় নম্বর ফজিলত, ওয়া ইন্নাল মালাইকা লাতাদাউ আজনিহাতাহা রিযাল লিতালিবিল ইলম। যখন তালিবুল ইলম ধর্মীয় ইলম, কোরআন এবং হাদিসের ইলম অন্বেষণ করার জন্য কোনো পথ অবলম্বন করে, তখন রহমতের ফেরেশতারা তার মনোরঞ্জনের জন্য, তার সন্তুষ্টির জন্য তাদের পাখা, তাদের ডানাকে বিছিয়ে দেন। এটা হচ্ছে তালিবুল ইলমের দ্বিতীয় নম্বর ফজিলত, দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। দুনিয়ার অন্য কোনো জ্ঞান অন্বেষণকারীর জন্য রহমতের ফেরেশতা তাদের ডানা বিছিয়ে দেন না, তাদের সামনে বিনয়ী প্রকাশ করেন না। একমাত্র কোরআন এবং হাদিসের অন্বেষণকারীর জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তিন নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হাইতানু ফি জাওফিল মা। একজন আলেম তার জন্য, আলেম হোক বা তালিবুল ইলম হোক, তার জন্য আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু তার মাগফিরাত কামনা করে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়াল হাইতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের ভূগর্ভে, পানির ভূগর্ভে যে মাছ রয়েছে সে মাছগুলাও তালিবুল ইলম এবং আলেমের জন্য মাগফিরাত কামনা করে। কেননা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, সমুদ্রের মাছ, অন্যান্য প্রাণীগুলা আলেমদের বরকতে, তালিবুল ইলম এবং আলেমদের বরকতে, নেককার ফরহেজগার এদের বরকতেই তারা বেঁচে আছে। তাদের বরকতে বৃষ্টি হয়, বৃষ্টির বরকতে মাছ এবং অন্যান্য যে সকল প্রাণী আছে তাদের জীবনটা, তারা জীবন যাপন করে।
এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না ফাজলাল আলিমি আলাল আবিদি কাফজলি কাফজলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। যে একজন আলেমের ফজিলত মর্যাদা একজন আবেদ যে শুধু ইবাদত করে, ইবাদতকারী একজন আবেদের উপর আর একজন আলেমের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা কেমন। একজন আলেম আর একজন সাধারণ মানুষ দুইজনের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করেছেন, যেমন পূর্ণিমার রজনীতে, পূর্ণিমার রাত্রিতে চাঁদের শ্রেষ্ঠত্ব, চন্দ্রের শ্রেষ্ঠত্ব সমস্ত তারকারাজির উপর, তেমনি ভাবে একজন আলেমের ফজিলত, একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর এমনই। ওয়াইন্না ফাজলাল আলিমি আলাল আবিদি কাফজলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। যে আলেমের মর্যাদা আবেদের উপর, ইবাদতকারীর উপর এমন যেমন পূর্ণিমার রজনীতে চাঁদের শ্রেষ্ঠত্ব, চাঁদের মর্যাদা সমস্ত তারকারাজির উপর। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমগণ হচ্ছেন সমস্ত নবীদের ওয়ারিস। কোন নবী ধন সম্পদ রেখে যায় নাই, টাকা পয়সা রেখে যায় নাই, তারা শুধু এলেম রেখে গেছেন। সমস্ত নবীদের উত্তরাধিকারী হচ্ছে ওলামাই কেরাম। ওয়াইনাল আম্বিয়া লাম ইউআররিসু দিনারা ওয়ালা দিরহামা। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নবীগণ দুনিয়াতে মৃত্যুবরণ করার সময় তারা কোনো দিরহাম দানানির দিনার দিরহাম রেখে যান নাই, টাকা পয়সা রেখে যান না, অর্থ সম্পদ রেখে যান না, তারা শুধু ওয়াইন্নামা ওয়াররাসুল ইলম, তারা শুধু এলেমের উত্তরাধিকারী বানান। ওয়াইন্নামা ওয়াররাসুল ইলম, সমস্ত নবীরা তার পরবর্তী তাদের অনুসারীদেরকে, আলেমদেরকে এলেমের, এলমে নবুয়ত, এলেমের উত্তরাধিকারী বানান। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে নবুয়ত অর্জন করলো, যে ব্যক্তি নবীদের ওয়ারাসাত ওয়ারাসাতুন নবুয়া অর্জন করলো, আখাযা বিহাজ্জিন ওয়াফির, সে বড় কিছু অর্জন করলো। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলের সন্তানদেরকে কমপক্ষে একজন হলো, প্রতি ঘরে ঘরে একজন হলো তালিবুলইলম এবং হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।